ভার্সিটি লাইফে আমার যে পরিমাণ প্রাণোচ্ছল যে ব্যাপারটা ছিল, অনেক দিন পর মনে হইলো সেই পরিচিত মুখগুলো দেখছি।
এবারে যে ডেটে সমাবর্তনটা করছে এই ডেটটা আসলে ঠিক হয়নি। এটা যদি শীতকালে করতো এখানে মানুষের প্রচুর ভোগান্তি হচ্ছে।
অনেকদিন পর সব ফ্রেন্ডদের সাথে দেখা হয়েছে, তো অনেক ভালো লাগছে। আর শিক্ষকদের সাথে সবার সাথে খুব ভালো একটা গেট টুগেদার করলাম। চবির সাথে তো আসলে সবারই খুব ভালো আত্মার সম্পর্ক, সেই হিসেবে অনেকদিন পরে এসে সত্যি অনেক ভালো লাগছে। এই বিষয়ে আসলে বলার বলতে সিস্টেম থেকে তো আসলে করা উচিত, যেটা নিয়ম অনুযায়ী হওয়া উচিত। তারপরও অ্যাটলিস্ট যে আমরা এটা পেয়েছি এটাতেই খুশি। অ্যান্ড আলহামদুলিল্লাহ ফ্রেন্ডদের সাথে অনেকদিন পরে দেখা, তো মোটামুটি ভালোই লাগছে সব কিছু মিলে।
আমি পঞ্চম সমাবর্তন আসছি, ভালো লাগতেছে ওভারঅল, যদিও একটু গরম। আমি আজকে ভার্সিটিতে আসছি প্রায় 5 হতে 6 বছর পর। আমার তো মনে হয়েছে যে মানে ভার্সিটি লাইফে আমার যে ইয়াটা ছিল, মানে যে পরিমাণ প্রাণোচ্ছল যে ব্যাপারটা ছিল, অনেক দিন পর মনে হইলো সব সেই পরিচিত মুখগুলো দেখছি, ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
অবশ্যই দীর্ঘদিন পরে সমাবর্তন হচ্ছে, এটা অনুভূতি তো ভাষায় প্রকাশ করার মতো না। আর সাথে ওয়াইফ সাথে নিয়ে আসছি, একই ইউনিভার্সিটির, অনুভূতি অনেক বেশি ভালো। অবশ্যই সেটা প্রতি 2 বছর অন্তর হোক, প্রতি বছর হোক সমাবর্তন হওয়া উচিত। আর এবারে যে ডেটে সমাবর্তনটা করছে এই ডেটটা আসলে ঠিক হয়নি। এটা যদি শীতকালে করতো এখানে মানুষের প্রচুর ভোগান্তি হচ্ছে। আসলে যেটা বলতে গেলে গরমে সবারই অবস্থা কম বেশি খারাপ। এটা যদি শীতের সিজনে হয়, প্রশাসন যদি এরকম কোনো উদ্যোগ নেয় তাহলে ভালো হতো।
বহুল প্রতীক্ষিত আমাদের এই পঞ্চম সমাবর্তন অনুষ্ঠান, এটা আসলে দীর্ঘদিনের একটা প্রতীক্ষা ছিল সবার। হ্যাঁ, এত বছর পরে যে আমরা একটা সমাবর্তন পাবো এটা কখনো কেউ কল্পনাই করে নাই। এটা পেয়ে সবাই আসলে এক্সাইটেড, মোর এক্সাইটেড একবার বলতে গেলে। এইরকম একটা গ্যাদারিং লাইফে পাওয়াটা আসলে সৌভাগ্যের বিষয়টা। না, অ্যাকচুয়ালি আমাদের এই 9 বছরের ভিতরে হয়তো অনেক ঝামেলা ছিল, পলিটিক্যাল প্রবলেম ছিল, আসলে রাষ্ট্রীয় কাঠামোগত অনেক কিছু সমস্যা ছিল, যার কারণে হয়তো আমাদের সমাবর্তনটা তো একটু লেট হয়ে গেছে। আর আমাদের এটা প্রথাগত নিয়ম ছিল, আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসলে সমাবর্তনগুলো একটু লেটে হয়। আমরা অবশ্যই বর্তমান সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি যাতে প্রত্যেক বছরে যাতে আমাদের সমাবর্তনটা হয় যথাসময়ে। যদি আমাদের ইয়াগুলো হয়, সমাবর্তনগুলো হয়, তাহলে আমাদের কী হয়, পার্টিসিপেন্টও কম হয়, খুব সুশৃঙ্খলভাবে আমাদের ইয়েটা হইতো, সমাবর্তনটা হইতো এবং স্বতঃস্ফূর্তভাবে সবাইকে অংশগ্রহণ করতে পারতো।
আমার পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট হয়েছে 2021-এ। তাহলে হচ্ছে সেই হিসেবে এখন 2025 চলে, তাহলে 4 বছর পর হচ্ছে আমরা কনভোকেশন পেয়েছি। তো এটা আমাদের জন্য আসলে দীর্ঘ সময় অত বেশি বলা যায় না, যেহেতু হচ্ছে যে 4 বছর পর পেয়েছি, কিন্তু অনেকে আছে 9 বছর পর পেয়েছে, তারা একটু আফসোস করছে। দেখা যাচ্ছে আমাদের ডিপার্টমেন্টে অনেকেই হচ্ছে আসতে পারেনি বিভিন্ন কারণে। তো এটা যদি প্রতি বছর করা যায় তাহলে হচ্ছে আমাদের জন্য এটা ভালো হয়। আজকে আমি একটা ঘটনা বলি, সেমিনারে বসেছিলাম, তখন আমার একটা ফ্রেন্ড বললো, এই তাড়াতাড়ি চল, এনাম স্যারের ক্লাস শুরু হবে। তো আমার হঠাৎ করে ফিল হলো হ্যাঁ ক্লাস তো শুরু হয়ে যাচ্ছে, আমি দৌড়ে চলে যাবো, এই টাইপের অবস্থা। তাহলে হচ্ছে আসলে খুব মিস করি। আর হচ্ছে এখনো মনে হচ্ছে যে আমাদের যে শিক্ষা জীবনের যে ইয়েটা, স্মৃতিটা, সেটা এখনো মানে আমরা ধারণ করছি। এখনো ওই জিনিসটা আমাদের স্মৃতির হচ্ছে প্রেক্ষাপট বলি বা আমাদের এখনো অক্ষিপটে এগুলো হচ্ছে এখনো স্মৃতিচারণ করি আমরা।